হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, তোমরা অনেকেই বলো এই যে ছেলে ছেলে ছেলে, মানে গামলার ছেলে, গামলা সন্দীপের ছেলে আর কি, ছেলের জন্য মায়ের কোনো টান নেই, কোনো কিছু নেই। কে বলেছে গো? দেখো কত বড় একটা কাজ করে ফেলেছে ছেলের জন্য। হুম, তো সেটা তো বলবোই, তার আগে বলি, গতকাল একটা ভিডিও আমি করেছিলাম যেখানে বলেছিলাম যে গামলা তিন তিনটে স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে? তো সেখানে অনেকেই যার যার মত পোষণ করেছো, কেউ বলেছো ঠিক করেছে, বেশ করেছে, কেউ কেউ বলে গেছে যে না এটা খুব ভুল কাজ করেছে, ওয়ার্নিং দিতে পারতো। একদম ঠিক কথা, আমিও সেটাই মনে করি, ওয়ার্নিং দিতে পারতো যে তুমি ভিডিওগুলো রিমুভ করে দাও, ঠিক আছে? বিনা ওয়ার্নিংয়ে ও কী করেছে, তিন তিনটে স্ট্রাইক, যেটা জানি আমরা চ্যানেল আর থাকবে না। তো সেক্ষেত্রে আবার একজন লিখে গেছে যে তোকেও দেবে, মানে আমাকে দেবে আর কি, তোকেও দেবে, জাস্ট ওয়েট কর, এরকম একটা লিখে গেছে। তো সেক্ষেত্রে wait and watch, just wait and watch, মানে সেই যে আমরা ওয়েট করে আছি না, সেই কবে থেকে বাচ্চা কাছে আসবে কাছে আসবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে গামলার যে সে কত বড় ভক্ত সেটা বুঝতে পারলাম। তো সেই জন্যই আমাকে বলেছে তোকেও দেবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আমিও চ্যালেঞ্জ জানালাম তাকে এবং তার গামলাকে যে আমাকে সে স্ট্রাইক দিয়ে দেখাক, ঠিক আছে? তো আমি এটা চ্যালেঞ্জ দিলাম, একদম ওপেন চ্যালেঞ্জ, ওপেন প্ল্যাটফর্মে দিচ্ছি, কারণ আমি সেই কাজ করিনি যে আমি স্ট্রাইক পাবো, ওকে? তো যাই হোক, এবারে হচ্ছে দেখো যার যার চিন্তাধারা যেরকম সে সেই কাজ করবে। কারণ আমি একটা গ্লাসে জল রয়েছে, কেউ বলবে গ্লাসটার অর্ধেকটা জল আছে, হুম, তার চিন্তাধারা সেরকম, বলবে গ্লাসটায় ভর্তি জল নেই, অর্ধেকটা জল আছে। আবার কেউ বলবে গ্লাসের জলটা অর্ধেকটা ফাঁকা আছে। এবার ফাঁকা তার মানসিকতা যেরকম, আর কেউ বলবে না অর্ধেকটা ভর্তি আছে আমি তাতেই তা সেটাই পান করব, তার মানসিকতা একরকম। এই হচ্ছে কথা, মানে যে যেরকমভাবে নেবে, কেউ অল্পেতে খুশি, কেউ অনেকটাতে খুশি। তো এ এখন অল্পেতে খুশি হচ্ছে না, এই গামলার কথা বলছি। ও চাইছে প্রত্যেককে একে একে আমার বিরুদ্ধে বলা কথাগুলো যাতে যেভাবে মুখটা বন্ধ করা যায়। কিন্তু সত্যিই কি মুখ বন্ধ করতে পেরেছে? পারেনি। কিন্তু আজকে দু বছর ধরে ও যেরকমভাবে কেচ্ছা রটিয়েছে, সেই কেচ্ছার মানে কি বলবো বিরুদ্ধে মানুষ কিন্তু সরব হয়েছে। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাই, কিন্তু প্রচুর দর্শক ওর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে মেয়েটা জালি। এবারে কথা হচ্ছে, লেলোবুড়ির একটা ভিডিও দেখলাম, মা মা করতে করতে যে ভিডিও করে আর কি, তো সেক্ষেত্রে জ্বলন বুড়ি, তো সেক্ষেত্রে সে বলছে আমার মনে হয় না এই গামলা ওই মেয়েটিকে মানে রাখিকে তিনটে স্ট্রাইক দিয়েছে। যদি সেরকম হতো তাহলে আরশকে, মানে ঢ্যাঁড়স বলছো, ওরা তো ঢ্যাঁড়স বলে, মানে আরশকে দিত। ভাই ওর বয়স হয়েছে আমরা জানি, মানে জ্বলনবুড়ির বয়স হয়েছে, অনেক কিছু মনে রাখতে পারে না। আচ্ছা তোমাদের মনে আছে কি যে ঢ্যাঁড়সকেও কিন্তু ও দু দুটো স্ট্রাইক দিয়েছিল, আর অন্য একটা আমেরিকা না কোথা থেকে একটা চ্যানেল ওকে স্ট্রাইক দিয়েছিল, একসাথে তিনটে পড়েছিল, তারপরে কিন্তু আমেরিকার সেই চ্যানেলটা কিন্তু স্ট্রাইক তুলে নিয়েছিল। তো সেক্ষেত্রে ঢ্যাঁড়সকেও তাহলে স্ট্রাইক দিত। এই কথাটা শুনে আমি মানে হেসে মরে যাচ্ছি। দেখলাম যে আর্জেন্ট ভিডিও বলে দিয়েছে, আর্জেন্ট ভিডিও অবশ্যই আমার পরে দিয়েছে ভিডিও, তো আমি দেখি তাহলে আর্জেন্ট ভিডিও স্ট্রাইক দিয়েছে, স্ট্রাইক তাহলে কি তুলে নিল না কি হলো, স্ট্রাইকের ব্যাপার যেহেতু রয়েছে। ও মা, দেখি কি না বলে মোটেই দেয়নি, এটা একটা এমনি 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 কথা, স্ট্রাইক মোটেই দেয়নি। তো সেক্ষেত্রে মেয়েটি ওটা নিয়ে একটা ভিডিও করে ফেললো যে তুমি কেন দিয়েছো, হ্যান দিয়েছো, সুন্দর নম্র ভাষায়, আর বলে কি না যে দেয়নি, দিলে আগে কি না আরশকে দিত, আরও স্ট্রাইক পায়নি। এ কোন জগতে থাকে নাকি সব এই ভুলে মেরে দেয়? মানে গামলারই প্রিয়, মানে গামলারই তো প্রিয়জন, মানে ও হচ্ছে গামলার, মানে গামলা হচ্ছে ওর প্রিয় পাত্রী, ওই গামলার মতনই সব ভুলে যায়, কি বলছে না বলছে ভুলে গেছে। গামলা যেমন আমাদেরকে বলেছিল জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ছেলে অন the way, আজ ভুলে গেছে। আজকে নতুন করে কিন্তু আবার ওর কমেন্ট বক্সে সবাই জানতে চাইছে ছেলে ছেলে ছেলে, ছেলের জন্য কি হলো। আচ্ছা ছেলের জন্য যতদূর তোমার এই আইনি প্রসেস এগুলো, সেগুলো আমাদের অন্তত বলো না। মুখে আমি সেলুটেপ মেরেছি, আর তো বলবো না। সেই সময় ছেলেকে নিয়ে আমার কন্টেন্ট করার ছিল, তখন আমি রোজ ছেলেকে বেচতাম, ছেলের জন্য রূপোর আংটি কিনতাম, নিজের জন্য তিনটে সোনার আংটি বানিয়েছি, বাট ছেলের জন্য আমি রূপোর আংটি কিনেছি, ছেলের জন্য খেলনা কিনেছি, ছেলের জন্য ওই মিনি ফ্যান, ওই হাতে নিয়ে হাওয়া খাবে সেই মিনি ফ্যান কিনেছি, সব ছেলের জন্য, ছেলের জন্য জামা কিনেছি। আচ্ছা সেই জামাটা এখনও আছে, সেই জামাটা এখনও ছেলের গায়ে হবে, মানে কিনেছিল তো দু বছর, দেড় দু বছর আগে, মানে ছেলে তো দিন দিন বড় হচ্ছে, যেহেতু বাড়ন্ত বয়স এখন, মানে লম্বায় বাড়বে, তো সেক্ষেত্রে ছেলের ওই জামাটার হবে। মানে এমন ভাব করেছিল শুধুমাত্র কন্টেন্টের জন্য, দর্শকদেরকে বোকা বানাবার জন্য এমন ভাব করেছিল, দর্শকরাও ভেবেছিল আহারে সত্যি এটা মাতৃত্বের লড়াই। আমি তো একদিন তোমাদেরকে বলেছি যে সিক্সটি পার্সেন্ট মানুষ ওকে বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল যে হ্যাঁ সত্যিই ও শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছিল, আর বাকি ফর্টি পার্সেন্ট মানুষ ওর মাতৃত্বের লড়াই যখন সেই কোর্টে যাচ্ছে, হাইকোর্ট যাচ্ছে, অমুক যাচ্ছে, অন the way ছেলে বলছে, সেই সময় মানুষ ওর পাশে থেকেছিল না, মায়ের পাশে ছেলেটা থাকা উচিত বা ছেলের পাশে মায়ের থাকা উচিত, আফটার অল ও জন্ম দিয়েছে।
মানুষের ইমোশন কিভাবে কুড়োতে হয়, কিভাবে সিম্প্যাথি ড্র করতে হয়, ওর চাইতে ভালো কেউ জানে না। তো যাই হোক, এই ছেলের জন্য এত কিছু করেছে, এত কিছু করেছে, সবটাই ওর জলে গেছে। ছেলের জন্য শুনছি ওই বককে নাকি প্রচুর টাকা দিয়েছে। আমার তো মনে হয় না, আমি শুধু টাকাই দিয়ে যাবো, আমি ফলাফল হাতে পাবো না। তাহলে বকের সঙ্গে এমন কোনো স্বার্থের সম্পর্ক আছে যেখানে আমি বককে প্রশ্নই করতে পারবো না, হ্যাঁ গা বক, তোমাকে যে আমি এতগুলো টাকা দিলাম, আমার ছেলে কই? যেখানে শুনলাম বকের ছেলের সঙ্গে ওর ছেলে খেলতে পারবে, সেই রেস্টুরেন্টে খেতে বসে, মানে বসে বসে খাচ্ছিল যখন দুজনে, তখন বলছিল হ্যাঁ তো তোর ছেলে আর আমার ছেলে একসঙ্গেই খেলতে পারবে, এরকম একটা ব্যাপার বলছিল। তো সেক্ষেত্রে একই বয়সী তো খেলবে ওরা দুজনে, সেই খেলা বাবা ওদিকে তো আমাদের সোনা বাবা অন্য বন্ধু জুটিয়ে নিচ্ছে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো সেক্ষেত্রে একবারও আমি জিজ্ঞাসা করব না যে আমার লিগাল অ্যাডভাইজার, যে আমি তো টাকার পর টাকা আর দিস্তা জিস্তা জেরক্স, রাত বারোটাতেও আমি জেরক্স করতে গেছি, আর খালি জেরক্সের পেপার হাতে নিয়ে দেখিয়েছি আমি ছেলের জন্য এই করেছি, তো সেক্ষেত্রে তাহলে আমার ছেলে কোথায় গেল, এটা আমি জিজ্ঞাসা করব না। হুম, এগুলো যে সবটা সাজানো, সবটা নাটক, সেটা আমরা জানি। তাই ছেলের প্রসঙ্গ যারা ওরা আনছো এই মুহূর্তে আবার নতুন করে, মাঝখানে ধামাচাপা পড়ে গিয়েছিল ওর বিয়ের প্রসঙ্গ নিয়ে, মানে ওর ইললিগাল বিয়ে, সেকেন্ড ম্যারেজ যেটা ফকলুর সাথে, ফকলু, তো সেটা ফোকলা যেহেতু একটা ফটো ইমোজি ঢাকা দিয়ে একটা ফটো শেয়ার করে ফেললো, তো সেটা নিয়ে হচ্ছে তোমার প্রচুর শোরগোল পড়লো, সেটা নিয়ে অনেক দিন চর্চা হলো। অ্যাকচুয়ালি ওটাও একটা নাটকই মনে হয়, কারণ ছেলের ব্যাপারটা নিয়ে তখন মানুষ এত প্রশ্ন করছিল, মানে প্রশ্ন বানে ওকে জর্জরিত করছিল, ঠিক সেই সময় ও এই নাটকটা এনেছিল যাতে ছেলের ব্যাপারটা একটু ধামাচাপা পড়ে যায়। তো যাই হোক, ঘুরে ফিরে ও এখন দেখাচ্ছে আমি সিঙ্গেল আছি, আমি মামার বাড়ি যাচ্ছি, আমি ঘুরে বেড়াচ্ছি, আমি আকন্দ ফুল তুলছি, আমি মেলা দেখছি, তো আমি সব করছি আমার জীবনের। আমি আমার প্রেমিককে বা বয়ফ্রেন্ডকে বা আমার ইললিগাল হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছি, আমি এখন সিঙ্গেল সিঙ্গেল আছি, যেটা ও দেখাচ্ছে। তাহলে তো মানুষ এখন প্রশ্ন তুলবেই যে তোমার তাহলে এই যে জীবন চলছে, তোমার ছেলের খবর কি হলো, আর ছেলের ব্যাপারে যে তুমি যে এতদিন লড়াই করেছো, সেই লড়াই কত দূর, সেই লড়াইয়ের খবর আমরা জানতে চাই। আহারে, বেচারিকে আর জিজ্ঞেস করে লজ্জা দিও না, আর দিও না তোমরা। আমরা জানি, আমরা জানি ও এখনও পর্যন্ত কোনো কাস্টাডি কেস ফাইল করেনি ছেলেকে নিজের কাছে এনে রাখার জন্য, যেটা অবশ্যই করতে হয়। ছেলেকে দেখার জন্য যে ভিজিটিং রাইটস যে অ্যাপ্লাই করা, সেটা এখনও পর্যন্ত তো করেনি। তাহলে কি করেছিল না, একটা সার্চ ওয়ারেন্ট বার করেছিল, যে সার্চ ওয়ারেন্ট করে ওই তোমার সন্দীপদের বাড়িতে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে যে না আমার মালকে রেখে দিয়েছে, ছেলেকে মালের সাথে তুলনা করেছে, আমার মালকে রেখে দিয়েছে লুকিয়ে। তাই যদি লুকোনোই থাকতো তাহলে তো আমরা ব্লগে কি করে দেখতাম, বাচ্চাটাকে তো আমরা ব্লগে দেখেছি। তো সেক্ষেত্রে সার্চ ওয়ারেন্ট সেটাও কাজ দেয়নি। তো যাই হোক, সেবারে এই গেল হচ্ছে ব্যাপার। মা বাচ্চার জন্য এই করেছে, যারা বাচ্চার জন্য ভীষণ উদ্গ্রীব, যারা চাইছো যে মায়ের কোলে একটিবার বাচ্চাকে বা মা জড়িয়ে ধরবে বাচ্চাকে, সেই জন্য মা কিন্তু কিছুই করেনি। তবে একটি কাজ কিন্তু করে গো, প্রতি বছর এটা এত নিষ্ঠার সাথে করে, এত নিষ্ঠার সাথে, ভক্তির সাথে, ধৈর্যের সাথে করে, মানে নীল ষষ্ঠীটা করে কিন্তু বাচ্চার জন্য। গতকালের ভিডিওতে শুনেছি, এখনও ভিডিও আসেনি, আমি ভিডিও শ্যুট করছি প্রায় সাড়ে বারোটা বাজে, এখনও পর্যন্ত ভিডিও আসেনি, তো ভিডিও শ্যুট করছি। হুম তো ও ভিডিও শ্যুট করেছিল যখন, তখন বললো যে আমি তো উপোস আছি, তোমরা কে কে উপোস করেছো বলো। সেই জন্যই বললাম নিষ্ঠার সঙ্গে, কেন গত বছর দেখেছিলাম নীল পুজোর উপোস করে ওকে ম্যাগি খেতে, ঠিক আছে, মানে খিদেই পেট জ্বলে যাচ্ছে, খিদেই পেট জ্বলে যাচ্ছে, কি খাবো কি খাবো। সত্যি কথা বলতে একটা জিনিস আমি মনে প্রাণে বিশ্বাস করি, জানি না আমার সঙ্গে কজন একমত হবে, আমার বাড়িতে কিন্তু হামেশাই পুজো লেগে থাকে। আমি এখন রোগের কারণে অনেক পুজোকে শর্টে করেছি, বাট সত্যি কথা বলছি, ঠাকুরের নামে যদি নিষ্ঠা ভরে কোনো পুজো করি না, আমি তো নির্জলা থেকেই করতাম, আমি গতকালও নীল পুজো করেছি নির্জলা থেকে, সন্ধ্যে সাড়ে ছটা সাড়ে ছটার সময় জল ঢেলেছি। তো সেক্ষেত্রে যদি আমি সত্যিই নিষ্ঠা ভরে কোনো পুজো করি, যে কোনো মানুষ দেখবে খিদে তৃষ্ণা বলে কিছু থাকে না, কিন্তু একদম উপোস করলে খিদে পায় না। কখন খিদে পায়? যেই তোমার পুজো কমপ্লিট হবে তখনই জল তেষ্টা পাবে, মনে হবে এটা খাই ওটা খাই সেটা খাই, কিন্তু বেশি খাওয়া যায় না, ওই প্রসাদটুকু খেলেই কিন্তু পেটটি ভরে যায়, কিন্তু কোনো কষ্ট হয় না। কিন্তু ওকে দেখেছি গত বছর নীল পুজোয় সময় ওই পুজো দিয়ে সেই কি খাবো কি খাবো, খিদে খিদে খিদে। সত্যিই ও মন থেকে যে কতখানি নিষ্ঠা ভরে বছরে একবার অন্তত ছেলের জন্য এইটা করে, সেটা কিন্তু করে। এইটা কিন্তু ছেলের জন্য বিরাট কাজ করে। যারা ছেলে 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 করে ওকে মাথা খারাপ করে দিচ্ছ, ওই উত্তরগুলো ওর কাছে নেই। এই উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিলাম যে ও কোনো কিছু করেনি ছেলেকে পাওয়ার জন্য, শুধু একটা জিনিস ছেলেকে পাওয়ার জন্য করে, ও নীল পুজো করে। মহাদেবের কাছে চাই যে আমার ছেলে যেন আমার কাছে আসে। মা ষষ্ঠী, নীল ষষ্ঠী মানে নীল, নীলের পুজোর সঙ্গে কি হয়, মা ষষ্ঠীর পুজো হয়, তাই জন্য নীল ষষ্ঠী বলে। মা ষষ্ঠীর দিন নয় যদিও, যেহেতু আমরা জানি নীলাবতী দেবীর সাথে বিয়ে হয়েছিল, পার্বতীর আরেক রূপ, এগুলো আমরা জানি যেহেতু পৌরাণিক কাহিনী। তো সেহেতু আমরা অনেকেই আছি মায়েরা আম খাওয়া যায় না, মা ষষ্ঠীকে আগে আম দিতে হয়, এবং এই নীল ষষ্ঠীর যে ব্রত কথা সেখানেও কিন্তু মা ষষ্ঠীর উল্লেখ আছে। তো মা ষষ্ঠীকে আম দিয়ে তবে হচ্ছে মায়েরা আম খায়, মানে এরপর থেকে আম খেতে পারবে। তো সেক্ষেত্রে ও তো আমের টক, আম ছ্যাঁচা, তারপরে আর কি আমের আম আর পুদিনা দিয়ে আমের শরবত, ওর সব খাওয়া হয়ে গেছে। ও কত নিষ্ঠা ভরে পুজো করে বুঝতে পেরেছো? মানে ছেলের জন্য যদি একটা জিনিসও ও নিষ্ঠা ভরে করতো, মানে যে কোনো জিনিস, যে কোনো জিনিস যদি সত্যিই মন থেকে করতো, সে ভিজিটিং রাইটস পাওয়ার জন্য যেটা করা, বা ছেলেকে কাছে আনার জন্য যেটা করা, বা পুজোটাই যদি মন থেকে করতো, মহাদেব ওকে আশীর্বাদ দিত, বা যে কোনো ঠাকুর ওকে আশীর্বাদ দিত, হ্যাঁ ছেলে মায়ের কাছে যাবে। কারণ ঈশ্বরের যে চাওয়া, চাওয়ার বাইরে কিছু হয় না।
তো সেখানে ওই একটি জিনিস করে, এত নিষ্ঠা ভরে ও পুজো করে বছরে একবার। কারণ কালকে ভিডিওতে শুনলাম যে ও ফুল তুলতে গেছে, ঠিক আছে। ওদের আশেপাশে এত ফুল, এত জলাজঙ্গল, আকন্দ গাছ নেই, মানে ধুতুরা গাছ নেই, এটা একটু কেমন কেমন লাগলো। কারণ এগুলো দেখবে পাড়ায় আনাচে কানাচে, ওদের বাড়ির সামনে তো ডোবা মোবা এমনি চারিপাশে রাস্তা জঙ্গল, আকন্দ ফুল থাকবে না, এই সমস্ত গাছ তো এমনিই বেড়ে ওঠে, জলজঙ্গলেই বেড়ে ওঠে। তো সেক্ষেত্রে জঙ্গল মঙ্গল ঝাড়েই আকন্দ গাছ হয়, সেক্ষেত্রে আকন্দ ফুল তুলতে ওরা কোথায় চলে গেছে। হ্যাঁ, তা ওটা ছিল একটা ঘুরতে যাওয়ার ব্যাপার। চলো টোটো আছে, ফ্রি ড্রাইভার আছে, চলো আর ড্রাইভারকে নিয়ে সবার সপরিবারে একটু আনন্দ করে আসি, নদীর ধার ঘুরে আসি, এই হচ্ছে ব্যাপার। আর যদি ফুল পাই তুলে নিয়ে আসি, নাহলেই দেখো আমরা শহরে যারা থাকি তারা কি করি, আকন্দ ফুল তুলতে বেরোই। হ্যাঁ, গ্রামের মানুষরা পেয়ে যায়। তো ও যখন পায়নি পায়নি টোটো করে ফুল তুলতে যাচ্ছি আকন্দ, এটা কিন্তু বলাটা সম্পূর্ণ ভুল, কারণ এটা ও ঘুরু ঘুরু করতে গেছে। যদি তার মাঝে আকন্দ পেয়ে যাই, ধুতুরা পেয়ে যাই, অসুবিধে নেই, নাহলে কিন্তু মানে প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা বাজারে এই নীল পুজো, শিবরাত্রি, এই সমস্ত মানে শিব ঠাকুরের পুজোর আগে না সমস্ত এই আকন্দ ফুলের মালা সব পাওয়া যায়। আর ভাই ওর কাছে তো পয়সার অভাব নেই যে পয়সার জন্য কুড়িয়ে বাড়িয়ে ও কাজ করবে। ওর মায়ের একটু মানে অভাব আছে, মেয়ে দিলে হয়, ছেলে দিলে হয়, আর বরের তো এখন পাত্তা নেই। মা তাই শাক কুড়োতে যায়, কার বাড়ির পেঁপে কুড়োতে যায়, আম কুড়োতে যায়। কুড়োতে যাওয়াটা বলতে ভুল, মানে ওই লোকে দিয়ে যায়, লোকে সবাই এমনিই দিয়ে যায়। তো যাই হোক, তো সেক্ষেত্রে ওর তো সে সমস্যা নেই। তাহলে আকন্দ ফুলের মালা বাজারে যখন গেল এই সবজি, এই সবজি বলছি, মিষ্টি ফল আনতে, ও তো আকন্দ ফুলের মালা কিনেই আনতে পারতো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সামনে পাইনি পাইনি, বাড়ির সামনে পাইনি পাইনি, ঠিক আছে বাজার থেকে কিনে নেবো। সেই আকন্দ ফুলের ওর জন্য অনেকটা দূর আমাকে যেতে হবে টোটো করে। আসল হচ্ছে বিকেলটা বসে আছি, চল সবাই মিলে ঘুরে আসি। হ্যাঁ, আকন্দ ফুল পেয়েছে, বৌদি তুলে তুলে দিচ্ছে, ফোটা ফুল পেয়েছে। তো সেক্ষেত্রে ঘোরাও হলো, মানে ওই এক ঢিলে দুই পাখি মারা যাকে বলে, এক ঢিলে দুই পাখি মারা হলো। তো ওর মা কি বললো যে কালকে উপোস করবে, বললাম তুই তাহলে আজকে ভাতই খা, রাত্রেবেলা ভাতই খেলো। আচ্ছা, ওর মা উপোস করতে পারবে না। একটা জিনিস না আমার খুব মানে অবাক লাগে, ওর মা দেখি মাঝে মাঝেই বলে আমার বৌমা পুজো দেবে, আমি তো আজকে পুজো দিতে পারবো না, বা আমি তো এখন পুজো দিতে পারবো না। বেশ কিছুদিন আগের ব্লগেও শুনেছিলাম, আবার আমি গতকালের ব্লগেও ওর মায়ের শুনলাম, এই তো আমি আজকে সব কুটে বেটে দিয়েছে, আমি রান্না করবো, ওই তো বৌমা ঝাড় দিচ্ছে, বৌমা পুজো দেবে, আমি তো পুজো দিতে পারবো না। তখন বৌমা কিন্তু পাশ থেকে কি বললো, আমার পুজো দিতে ভালোই লাগে। তো সেক্ষেত্রে বৌমা যে প্রায়ই পুজো দেয়, মানে লাইফ আর বউ, সেটা আমরা বুঝতে পারি। হয় বৌমা পুজো দেয়, আর বৌমা না থাকলে মেয়ে পুজো দিয়েছে। ওর মায়ের খুব একটা পুজো পুজোতে মতি নেই, বুঝতে পারি। কিন্তু মাঝে মাঝে ওই কথাটা বলে যে আমি তো পুজো দিতে পারবো না। আচ্ছা, এই যে আমি পুজো দিতে এখন পারবো না, এই কথাটা আমরা কখন বলি বলো তো? আমরা মেয়েরা কখন বলি? যখন আমরা পিরিয়ডস হই, তখনই আমরা কিন্তু বলি যে আমরা পুজো দিতে পারবো না। তো সেক্ষেত্রে এই কথাটা ওর মার ব্লগে বারবার বলবার কি আছে, কারণ বৌমা তো পুজো দেয়ই, মাঝে মাঝেই দেখি আমরা দেয়, বৌমা পুজো দিচ্ছে, তো আমি দিতে পারবো না এই কথাটা বলে কি উনি কচি খুকি সাজতে চাইছেন? মানে অনেকে হয়তো ভাববে ওনার মেনোপজ হয়ে গেছে। না না না, আমরা জানি অন্তত বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্ন পর্যন্ত চলে মেয়েদের, মেয়েদের এটা চলে আমরা জানি। তো অনেকের আবার কম বয়সও হয়, বিভিন্ন কারণে, রোগের কারণে কম বয়সও হয়ে যায়, বিয়াল্লিশ পঁয়তাল্লিশও হয়ে যায়। তো সেক্ষেত্রে ওর মা কি মানে কচি সাজার জন্য ওই কথাটাকে বারে বারে মাঝে মাঝেই শুনি, মাঝে মাঝেই শুনি, মানে এই পনেরো দিন এক মাস ছাড়াই শুনতে পাই, আমি এখন পুজো দিতে পারবো না। আরে ভাই, পারবে না তো পারবে না, সেটা আবার ব্লগে বলার কি আছে? তোমার তো বৌমা পুজো দেয়, এমন না যে তুমি ডেলি রেগুলার পুজো দিচ্ছ, তোমার বৌমা হচ্ছে তোমার পুজো শুধুমাত্র তোমার অসুবিধার দিনগুলোতে দেয়, তা তো নয়। বৌমা বলছে আমার পুজো দিতে ভালোই লাগে, কি সুন্দর সামনে বলে দিল, ভালো লাগে, আচ্ছা দাও। তো সেক্ষেত্রে কথা হচ্ছে উনি না কচি সাজতে চাইছেন। অ্যাকচুয়ালি ছেলে বড় হয়ে গেছে, আর বিয়ে হয়ে গেছে, প্রায় আঠাশ তিরিশ বছর উনত্রিশ বছর হয়ে গেল। এবার লোকে ভাববে ও মা তাহলে তো এরও তাহলে বয়স হয়েছে, মানে ক্যালকুলেট করে বলবে। তো সেক্ষেত্রে উনি বোঝাতে চান আমি এখনও কচি আছি গো, আমার এখনও মেনোপজ হয়নি, সেই জন্য এই কথাটা বারে বারেই বলে। আরে ভাই, বাড়ির লোকই জানতে পারে না, যদি তিন চারজন মহিলা থাকে না, বাড়ির আদার্স লোকেরা জানতেই পারে না কার কখন কি হচ্ছে না হচ্ছে, কারণ একজন না হলে আরেকজন পুজো দিয়ে দিল, সে পুজো দেওয়াটা দিতে পারবে না, সেটাকে আবার ভ্লগে বলছে, মানে শুনলেও হাসি পায়। এটা থেকে অন্য কিছু বোঝাতে চায় ও, এটা বুঝতে পারি আমরা। তো যাই হোক, এবারে হচ্ছে মেয়ে পুজো করেছে, সেই জন্য পুজো করবে, উপোস করবে। পুজোর ভিডিও এখনও পাইনি, অবশ্যই পাবো। তো উপোস করবে, তো সেই জন্য হচ্ছে মেয়েকে বললো রাত্রেবেলা ভাত খাইয়ে দিয়েছি, রাত্রেবেলা ভাতই খা, কাল উপোস করবি, সেই তো বাবা সব উপোস করবে, এমন উপোস জল ঢেলেই খেয়ে নেবে, দুপুরবেলা জল ঢেলেই খেয়ে নেবে, ভালো কথা। তো ওর মা এটা জানে না যে শিবরাত্রি বা নীল সংক্রান্তি, মানে নীল পুজো, নীল সংক্রান্তি না, নীল পুজোর আগে তোমার কি বলবো ওই ও পুজোর আগের দিন যে সংযম পালন করা হয়, শিবরাত্রির আগে যে সংযম, তারপরে এই নীলের আগে যে সংযম পালন করা হয়, সেখানে রাত্রে ভাত খেতে নেই, দুপুরে একবেলা আতপ চাল সেদ্ধ ভাত খেতে হয়, আর রাত্রেবেলা হচ্ছে ময়দা, ময়দার জিনিসই মানুষ খায়। তো সেখানে মেয়ের কষ্ট হবে গো, মেয়ে আমার রোগা দুবলা পাতলা হয়ে যাবে মেয়ে, তো সেই জন্য মেয়েকে ভাত খাইয়ে দিয়েছে। কি সুন্দর করে বললো, মেয়ে যদিও খাওয়া দেখায়নি, কিন্তু মা বললো ভাত খাইয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এদের কথার মধ্যে না কোনো মিল নেই। মেয়ে মেয়ে আনছে পনির, মা বলছে সোনা পনির নিয়ে এলো। এই জন্যই মানে কে কী বলছে সেটা বোঝা মুশকিল। আর এরা তো ভিডিওতে সব কিছুই লুকোচাপা লুকোচাপা করে দেখায়, এটা হচ্ছে আরও বেশি সমস্যার জিনিস। তো যাই হোক, যারা ছেলে নিয়ে আবার নতুন করে ওকে প্রশ্ন করে বিব্রত করছো, অনেকেই ছেলে নিয়ে প্রশ্ন করছো, আবার কমেন্ট বক্সে শুনতে পাচ্ছি কেউ কেউ বলে যাচ্ছে, দেখতে পাচ্ছি সরি কমেন্ট বক্সে, আবার কেউ কেউ বলে যাচ্ছে যেদিন তোমার কোলে ছেলে দেখবো সেদিন আবার ব্লগ দেখতে আসবো। তো এরকম দেখতেই পাচ্ছি। তো সেই জন্যই তোমাদেরকে বললাম ছেলে নিয়ে প্লিজ ওকে বিব্রত করো না। ও তো একটা জিনিস করেছে, করে প্রতি বছর, ও তো নীল পুজোটা করে ছেলের জন্য, বলো মা তো তাই জন্য নীল পুজো করে গো, নীল পুজো করে সন্তানের মা, ওই জন্য করে। বছরে কিন্তু এটা করতেও ভোলে না। ওর যতই জীবনে বাধা বিপত্তি কষ্ট মানসিক যন্ত্রণা শারীরিক যন্ত্রণা, পা ফোলা, পা ব্যথা, পেটে ব্যথা, পিঠে ব্যথা, যত যাই থাক, ও কিন্তু নীল পুজোটা করে ছেলের জন্য। এই বড় কাজটা কিন্তু ও করে, যেটা অন্য কেউ করতে পারবে না, জানো তো, সেটা ও করে। তো চলো বন্ধুরা, মানে দেখি আর ভাবি আর মনে মনে হাসি, আমি ওর কাণ্ড কারখানাগুলো দেখি আর হাসি, সত্যি বলছি যে এই রকমও মানুষ হয়। হ্যাঁ চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।